Khaja Sarkar আবারও চলে আসলাম 3 মিনিটের একটা লং ভিডিও নিয়ে। যদি কিছু মনে রাখবেন, সবাই ধৈর্য সহকারে একটু দেখবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আজকে আছি আমাদের বাঁখুয়া অবদা চত্বর, এটা বাঁখুয়া গ্রামের প্রবেশ পথ। এখানে আমার বন্ধু মোহাম্মদ রমজান কয়েকদিন আগে হজ করে আসলেন, আজকে প্রথম দেখা বন্ধু আমার। ভালো আছো তো বন্ধু? হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু হজ করে এই আজকেই প্রথম দেখা। ওনার জন্য সবাই দোয়া করবেন, আপনি দোয়া করবেন, উনিও আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, দোয়া করবেন বন্ধু। হ্যাঁ, ভালো থাকো, আল্লাহ হাফেজ। তো যাই হোক, এই অবদা চত্বরটা দেখানোর জন্য আজকে আমি এখানে একটু ভিডিও করার চেষ্টা করতেছি। আসেন, এখানে আমাদের এই যে প্রথম এখানে আছে সবথেকে পুরানো দোকানদার, দোকানদারকে দেখাও, মোহাম্মদ আয়ুব আলী। হ্যাঁ, মোহাম্মদ আয়ুব আলী সবচাইতে পুরানো দোকানদার। একটু ঘুরে ঘুরে দেখাও। উনি আমাদের সব সময় ভালোবাসে, সাপোর্ট করে, মাঝে মাঝে খাওয়ায়। এদিকে দেখাও আর কি। আর এই পাশে আরো দোকান আছে, এই যে বাঁখুয়া অবদা চত্বর গ্রাম, আমাদের বাঁখুয়া গ্রামের প্রবেশ পথ। এটা হচ্ছে আমাদের বাঁখুয়া গ্রামের প্রবেশ পথ। এখানে যে রফিকুল আছে, রফিকুলের দোকান। সবাই আমরা একসাথে বসবাস করি, সবাই সবার সাথে সুসম্পর্ক। রফিকুলের কাছে থেকে দেখাও, রফিকুলের একটু কাছে থেকে দেখাও, হ্যাঁ কাছে থেকে দেখানোর চেষ্টা করো। রফিকুল বলো, একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসো। তারপরে আমরা এইদিকে চলে যাব। এইদিকে গিয়ে আমাদের যে এখানে আরেকটা দোকান আছে, এটাও অনেক পুরাতন দোকান। ওইখানে ওই যে সেলুন আছে, আমার আপা আছে, আমার আপা আছে ওখানে সেলুন। আচ্ছা, আমরা এই যে শহীদ ভাইয়ের দোকানের ওদিকে যাই। শহীদ ভাইয়ের দোকানে আমরা বসে চা খাই। এটা হচ্ছে আমাদের শহীদ ভাইয়ের দোকান। এই যে আমার বন্ধু আর একজন, আমার রেজাউল ভাই বন্ধু, আমার চাচা বন্ধু, সবচাইতে কাছের বন্ধু। কিছু বলো, যদি কিছু বলার থাকলে বলো।
ইনশাল্লাহ এ আমার খুব আপন লোক, এক দেখাশোনা আমরাই রাহি। হ্যাঁ, ইনশাল্লাহ উপর আল্লাহর দোয়ায় সে ভালো আছে। আর আপনারাও যাচাই করে নেন সে ভালো না খারাপ, খালি আমার মুখের কথায় বিশ্বাস করা যাবে না।
যাক, বন্ধুকে অসংখ্য ধন্যবাদ যে ও কথা বলছে, ব্যবসায়ী মানুষ।
হ্যাঁ।
এখানে আরো আছে সবাই, দেখা যাচ্ছে শহীদ ভাইয়ের চার স্টল, শহীদ ভাইয়ের এটা চার স্টল। আমরা সবসময় এখানে বসে আড্ডা দেই। শহীদ ভাই ঠিক আছে, শহীদ ভাই যদি কিছু বলো এখানে, কিছু আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি আর কি বলবো, এখন নামাজের টাইম, আমি নামাজ পড়বো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে ভাই নামাজের সময় কোনো কথা হবে না, ঠিক বলছেন ভাই। এই পাশে আরেকজন আছে আমাদের, এই যে এখানে মাঝে মাঝে আমরা আড্ডা দেই, আমাদের চাচা মিয়া, উনি একজন যথেষ্ট ভালো লোক। আমাদের চাচা, নামটা বলেন আপনি চাচা মিয়া, নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আলহাজ।
আলহাজ, এখানে উনি সালার ব্যবসা করেন, সবাই ওনার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ। আর এই পাশটা দেখা, এটা হলো মেইন হাইওয়ে রোড। এই রোড হয়েই আপনার ঢাকা যেতে হয়, এদিক দিয়ে ঢাকা যেতে হয়। তো আমরা একটু আরেকটু ওই পাশে যাই। আরেকটা যে মেইন যে চার স্টলে যে কৃষ্ণচূড়া গাছটা একটু দেখাও, কৃষ্ণচূড়া গাছটা একটু দেখাও, কৃষ্ণচূড়া গাছটা একটু দেখাও, কৃষ্ণচূড়া গাছটা একটু দেখাও, ভালো করে দেখাও, কাঁপে না জানা, একটু দেখাও। আচ্ছা, এটা হলো যে আমাদের পিন্টু, এই যে আমাদের পিন্টু ভ্যান চালক, খুবই ভালো মানুষ। এটা হলো পিন্টু।